আর আমি বলছি কয়দিন এই গেল সপ্তাহে, আমি বলছি কয়দিন লাগাইছিল সাথে। হ্যালো
হুম, ভালো টালো আছো?
বলো।
কি লিখলে কি দিলে?
তোমাকে মুখ টুক বন্ধ করে থইছে তাই লিখেছি।
কেন এই জুতিকা কোনো কারো কথাই চলে না, জুতিকা ইনকাম করে খায়
আছে ওই দুইজনের মুখ বন্ধ রাখা যায়, তা তো দশজনের মুখ তো বন্ধ রাখা যায় না, যায়
না। আমি ইনকাম করি আমি খাই, আমি তো পরের কথা শুনে চলবো না, চলবো?
মোটেও না।
তাহলে আমি ওর ভয় যাচ্ছি কিছু দিলে ওকে আমার রাস্তা দিচ্ছে, আমি ওর ভয়তে আর মুখ বন্ধ করে রাখবো না। আমার
হম
উড়ান যাতার ভয় জুতিকা পায় না। হম কি ওটা কানে হয়ে গেছে আজকে, বিশাল মন খারাপ।
সেটাই তো করছি। আর গেছে না, আগে চুরিয়ে দিয়েছে, আগে দুই আগে একবার চুরিয়ে দিয়েছে, টাকা চুরিয়ে দিয়েছে, তারপরে মোবাইল চুরিয়ে দিয়েছে, না তাও ধরা খাইছে আগে।
না সকালবেলায় করছিলাম আমি গান দেখিছি, তার মার কাছে মা খুলে ফিরে ভয় কিনা একটা ভালো লাগবে। তা স্বর্ণকারের কাছ থেকে কিনে আসলে গেল। তাহলে ভিতরে যে কাজের সাইডে যে খুঁজতেছে, আমি আওয়াজ দিচ্ছি, করছি কি ব্যাপারে তোর কি আছে? তার কাছে বলি ভালো লাগছে না, কানে দূরে এড়াই গেছে, কনে পড়েছে।
ও মিলিয়ার আছে না, মিলিয়ার আছে না বাড়ি আর
এবার শোনা, আমি বলছি কি তুমি বাড়ি এখানে গুছাই গাছাই বেরোয়েছো তখন দেখেছো তোমার কানে ছিল কিনা? বলছে সকালে দেখিলাম আছে, পরে আমি আর খেয়াল করিনি। আমি বলছি চলে যাও তুমি গোসল মোসল করতে যেয়ে বাড়ি এসে এমনি কাপড় চোপড় ফরছো, কাপড় চোপড়ের সাথে তুমি বাড়ি কোনে আর আইছো, এখানে তুমি এসে ফেললে না পাঁচ মিনিটের মধ্যে আনো কানে তারাই গেছে। আর গাড়ি ঘোড়ার মধ্যে পড়েছে না তোমার বাড়ি পড়েছে।
পরে ও আছে রাত্রি ওর ঘরে ওঠে বুঝছেন,
হুম
রাত্রি ওর ঘরে ওঠে, হয়তো গমপাড়া রয়েছে, সুযোগ পাইছে। আর ও তো ধান্দাবাদ, আগে আগে এরম একবার মোবাইল চুরি করেছে, একবার টাকা চুরি করেছে ওকে ঘরের।
হুম তাহলে আমাকে মুখ কি করে বন্ধ করছে? আমার তো পাঁচটা টাকা দিচ্ছে না, আমার মুখ বন্ধ করে দিচ্ছে। কারোর তো খাই উনি করিনি, আমি আমি ইনকাম করি আমি চলি।
আছে আছে ও চুরি এলি ওইটি চুরি করে হয়তো রাত্রে ঘরে ঢুকেছে, হয়তো কাইতে শুয়ে রয়েছে, কানে সুযোগ পায়।
না তো সকালেও তো দেখেছো, সকালেও দেখেছো কানে
হ্যাঁ দিয়েছে কি না দিয়েছে ওই ভালো জানে। ওর তো আসলে
দেখেছো, সকালেও দেখেছো। এবার জিনিসপত্র তো সবসময় সব জিনিস সোনার জিনিস বানানো যায় না।
না, তা
মানে সে তো সকালে সকালে দেখিয়েছে, তাহলে ওরে কানের দুটো একটা খুলে দিয়ে কি লাভ আছে? দিল্লি তো দুটোই দেবে।
আমার মনে হয় একটা কেস গড়াইছে, কানেরটার বিষয় বাদ। তা কেস গড়া শনিবারে না কি বারে ওরা দুইজনের একটা মিলি যায়নি।
আমার মনে হয় যে শনিবার না রোববারে এক একদিন কামাই দিয়েছে, এটা
না, শনিবারে দুজন আইলো কাজে। ও সপ্তাহ ভোর ডিউটি আছে, সপ্তাহ ভোর ডিউটি আছে।
একদিন যায়নি নাই,
না, সপ্তাহ ভোরই ডিউটি আছে। কারণ আমি তো ওর মেশিনই ওরে স্পেশাল ভাবে একটা নেওয়া দিই, আমি তো প্রতিদিন দিছি ওরে।
তাহলে আগের সপ্তাহে মনে হয়,
আমি তো করছি সপ্তাহ ভোর ডিউটি আছে।
তাহলে মানে আগের সপ্তাহে আগের সপ্তাহে মনে হয় একদিন যায়নি।
তাহলে আগের সপ্তাহে গেছিলাম না,
হ্যাঁ আগে আগের বৃহস্পতিবারে ঠারে হবে মনে হয়,
বৃহস্পতিবারে বিলির দিন কামাই করিনি, ভিতরে একদিন কামাই করে, শনিবারে কাজ করে রবিবারের দিন ডিউটি অফ করেছে, আর সোমবারের দিন যে বিপুল অফ করেছে।
হয়তো বৃহস্পতিবারে না হলে। হম এরা সব আসছে,
মানে ও একদিন অফ করেছে, পরের দিন ও আইছে, ও অফ করেছে।
হম এরা সব হলো ধান্দাবাজ।
আমি ঠিক আছে, জানবার দরকার নেই, যে যা পারে সেটা করবে। যে মানসি জানে এক ফিরে হচ্ছে পাঁচ ফিরে করলে যদি মানসির কাছে কোনো বুঝ না নেয়, তো যার বুদ্ধিতে সেই চলুক, কেউ কারো বুদ্ধিতে তো চলে না।
হুম আগের সপ্তাহে মানে আগের সপ্তাহ মানে এই যে সপ্তাহ গেল,
তা তোমার তা তোমার ওর বাড়ি নিয়ে যাচ্ছি সমস্যা কি?
ও যে সপ্তাহ এই যে সপ্তাহ গেল না, তো এই সপ্তাহে আছে কয় কি যে আমি ওর কাছে ফোন টোন দিই নে, আমি আমার কাছে আমার কাছে কথা শুনে নাও।
হুম, আর ও সমস্ত বাদ দিয়ে আমি কি করছি শোনো ভাই।
আছে এই হ্যাঁ আগের সপ্তাহে রাত্রি আমার সাথে কথা কয়েছে, কথা কইয়ে তাই ওর কাছে রাত্রি রাত বারোটার সময় ফোন দিয়েছে। তা আমরা আমার কয় কি যে আমি ওর কাছে ফোন টোন দিই নে, কথা কই নে। হ্যাঁ এবার আমি ওর ফোনে ওর ফোনে যদি কেউ কল দেয় তাহলে আমি এনতে বসে বসে দেখতে পারি, দেখা যায় কয়টা আছে কি দেখি, তাও তো দেখা যায়, আমি দেখতে পারি এনে বসে বসে।
হুম হুম হুম
এবারে তাই নিয়ে বাজিয়েছে হাসাই গন্ডগোল, মানে আগে তো দেয় টুকিটাকি বাধ্য ছাড়াই তো বাধ্য ছাড়াই তো এরা হয়তো পনেরো দিন এক মাস কথা হয়নি, আবার কথা হয়েছে। এবার এই নিয়ে দেখিয়ে তো বাধাইছে ভালোই রে, বললাম রে ছুটি তুই তুই না কল this না, তুই রাত বারোটার সময় কথা কি হিসাব করতে কল দিলি? আমি তো তোর তাই একটুখানি আগে তোর কাছে উঠিয়ে আসলাম, তুই কি হিসাব করতে কল দিছিস ওর কাছে? আর আমি বলছি কয়দিন এই গেল সপ্তাহে, আমি বলছি কয়দিন লাগাইছিল ওর সাথে? পরে স্বীকার করলো যে আমি তিন দিন গেছি গত সপ্তাহে, গত সপ্তাহে আমি তিন দিন গেছি। আর ও কলে যে আমি আমি যে কয়দিন গেছি ও সেই কয়দিন আয়। তাহলে বোঝো বেটা খেদালের কিছু না কইয়ে
ভাই আমি কি করছি জানো, সমস্ত রাগারাগি না করিয়া ঘরের বউ বাবার বাড়ি ফেলা রাখছি, তুমি ওরে বাড়ি নিয়ে যাও, ও ভালো হয়ে যাবে না।
কি ও আমি আমি ও ভালো হবে না, ও ও ভালো হবে না।
আমার কথা শোনো, মানুষ ভালো হচ্ছে শোনো, মানুষ ভালো, খারাপ মানুষও তো ভালো হয়ে যায়, ভালো হতে কোনোদিন পয়সা লাগে না।
ভালো হবে না। আমি ও মোটে আমি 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 মানে এক ক্রিয়া করেছি যে ও আর ঘরে উঠবো না, ও ত্যাগ করে দেবে একবারে।
মানুষ যে চিরকাল একরকম থাকে তা না ভাই, মানুষ চিরকাল একরকম থাকে না, এই জিনিসটা বুঝতে হবে।
আমি ওর ত্যাগ করে দেবো, টোটালি ত্যাগ করে দেবো। ওর আসলে মায়ায় পড়ি আমি। এ শুধু এই না, শুধু এই না, কলিকমান কি তুমি এত কিছুর পরে তুমি এ নিলে কেন? মনে করিলাম ভালো হয়ে যাবে, কিন্তু এটা শোনো, ওই তো শুধু এই না, মনিরামপুর যখন থাকতো, একসময় মনিরামপুর থাকতো, তোমাদের সাথে কয়েছে কি
আর তার একটা বাড়ি নিয়ে যে একটা সুযোগ দেওয়া উচিত। না, আমাকে ওই সমস্ত কিছু করিনি।
ও এক এক হসপিটালে এক হসপিটালে ওই তো ঠিক আছে ঠিক আছে, এক হসপিটালে এক ক্লিনিকই কাজ করতো।
তবে আমার কথা কি, মানুষ তো বারবারই ভুল করে, তারপরেও তো সংশোধন হয়ে যায়। আর
এইবার মনিরামপুর কাঁচা বাজারের মধ্যে। এইবার সেই এনে এক আমার সাথে ওই গেঁজা গন্ডগোল বাজাইয়ে তার সাথে নটবট করেছে। এবার আমি যাই একবারে সরাসরি একদিন ধরে ফেলাইছে। আমি এহিনতে আর দশ কিলোমিটারের মাথায় যাইয়ে ওইখানে একটা মানুষ
তুমি হ্যানে হ্যানে তোমার ঘরের বউ, তুমি হ্যানে হ্যানে নিয়ে বেড়াবা কেন? তুমি একবার আমার বাড়ি নিয়ে যে উঠে দেখো, সেই সময় তুমি কয়ে না যে এরম বলছি, তুমি তো কত রকম কথা কয়েছো, বাড়ি নিয়ে যেয়ে দেখো।
পরে তার সে সময় সেই এই এই ঘটনাটা এই ঘটনাটা এই ঘটনাটা আছে তাই ওর ওর বিয়ে করার আগে বিয়ে করার আগে এই দেহিও তা আমি তারে বিয়ে করেছি, মনে করেছি হয়তো ভালো হয়ে যাবে। এইবার হ্যাঁ ভালো হয়ে যাওয়া তো দূরের কথা, আরো অবনতি হয়েছে বেশি। বিয়ে করার আঠাশ দিন পর্যন্ত আমাকে বাড়ি ছিলাম, একটা না আঠাশ দিন।
হুম
সে আঠাশ দিনের মধ্যেই আগ একদিন করেছি মনে হয় যে আঠাশ দিনে আমার মনে হয় নব্বই বার ওর ইউজ করেছি আমি।
হুম
তারপরে যেদিনকে আমি বাড়ি আসি আঠাশ দিন পরে, তারপর দিনকে গেছি আমি যাইয়ে তে সেই খাট বিছানায় সেই নাঙ্গের সাথে মিলামেশা করেছে, তা আমি যাইয়ে বেরিয়ে ফেলাই। তা ও ভালো হবে না। আর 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 একটা কথা আছে কি, ও আছে ও ও শ্যামার সাথে
সব কথা বাদ দাও ভাই, ওর কাজ বন্ধ দাও, ওর কাজ বন্ধ দিয়ে ওরে বাড়ি নিয়ে যাও, তারপরে দেখো, তারপরে যদি সে ভালো না হয় তারপর তোর মতন তুই পথ দেখবে।
ও ওই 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 শ্যামার সাথে লাইন তার মাও জানে। তা ওই সপ্তাহে সপ্তাহে এক দুইশো টাকা দে, তা সে একটা লোভে পড়ি, প্রচুর লোভ টাকার। মানুষ ইনকাম করে যতদূর ফারাদা ততদূর চলে, কিন্তু ওই দিয়ে একটা টাকার জন্যই কি একটা সাহস হলি।
ভাই সৎ পথে থেকে শোনো, সৎ পথে থেকে দুই টাকা ইনকাম করবো, আমি পাঁচ টাকা ইনকাম করবো না, তাতে আমি ভালো থাকি।
আমি একটা কাজ করছি শোনো, ঠিক আছে, ওই তো ওই তো ঠিক আছে, মানুষ মানুষ অনেক সময় করে কি যে শরীরের খিদের জন্য অনেক সময় ভুল করি, হয়তো ভুলবশত এক দুইবার এরকম কাজ হয়। তারপরে প্রতিনিয়ত কি একটা বল ভরসা বোঝো, তাই ওরিরই ওরির কথা মোতাবেক ওরির মনে কি বল যে ওরির কথা অনুযায়ী ও সমিতিতে কিস্তির টাকা করেছে, প্রতি সপ্তাহে আড়াইশো টাকা করেও দিয়ে দেবে সেই বলে, তাহলে বুঝ দেবে।
দি কাহানে শোনো ভাই, পরে খাতে গেলে নিজের গাটিটা আগে খরচ করতে হয়।
হয়তো দে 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 কিরাম যে হয়তো সপ্তাহে কোনো সপ্তাহে একশো দিলে, কোনো সপ্তাহে দেড়শো দিলে, কোনো সপ্তাহে দুইশো দিলে, এই করি করিতে এই এখনো কলেজে পনেরো মানে তিন মাস বাকি আছে, এখনো পর্যন্ত সে কিস্তি শেষ আছে।
আচ্ছা পরে কথা করছি,
আচ্ছা ঠিক আছে,
ঘন্টা খানিক পরে ফোন দিয়েন তাহলে।
আচ্ছা ঠিক আছে, দিবানে। আচ্ছা।